নিজের টাকা অন্যের কাছে ধার দেয়া আছে, সে ঈদের আগে টাকাটা ফেরত দিতে পারছে না, এক্ষেত্রে আমি অন্য কারো কাছে টাকা ধার করে কি কোরবানি দিতে পারবো?
ঋণ করে কোরবানি করার দরকার নেই, কারণ হচ্ছে ঋণ অত্যন্ত ভারী জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি শাহাদাত বরণ করলো আল্লাহর রাস্তায়, শুধু ঋণের কারণে তার শাহাদাতটুকু কবুল হবে না।
কোনোভাবে ধার কর্জ করেই তিনি যান বাঁচাচ্ছেন, এমন ব্যক্তিকে বলবো আপনাকে বাধ্য করেনি ইসলাম, কারণ কোরবানি তো ফরজ নয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও তিনি লোন করেছেন, ঋণ করেছেন, সাহাবা ইকরাম অনেকে লোন করেছেন। অতএব লোন করে, ধার করে, ঋণ করে তিনি কোরবানি করতে পারেন।
যার কাছ থেকে ধার নিচ্ছেন সেই ব্যক্তি যদি বলে যে আমার টাকা তোমাকে দিলাম, কোরবানি করো, পরে পয়সা দিও, এখন তোমার পয়সার একটু টানাটানি আছে, কোরবানিটা দিয়ে নাও, পরে আমার পয়সা দিও, তাহলে কোনো অসুবিধা নেই।
আকিকা লোন নিয়ে দেওয়া যায়, লোন নিয়ে কুরবানি দিতে হবে না। কুরবানি ফরজ নয়, কুরবানি নেকির কাজ।
ঋণ করে কোরবানি করলে তা হবে কি? হয় কোরবানি হয়ে যাবে যদি আপনি ঋণ পরিশোধ করার মতো সামর্থ্য থাকে। তবে মানে এটি উত্তম নয়, এটা উত্তম নয়, কারণ হচ্ছে ঋণ অত্যন্ত ভারী জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি শাহাদাত বরণ করলো আল্লাহর রাস্তায়, শুধু ঋণের কারণে তার শাহাদাতটুকু কবুল হবে না, অত ভারী জিনিস। সুতরাং খবরদার, অনেকে দেখা যায় যে ঋণ করাটা মনে হচ্ছে তার একটা অভ্যাসে পরিণত হয়েছে। ঋণ করে কোরবানি করার দরকার নেই, আপনি কেন কোরবানি করতে যাবেন? আমরা তো প্রয়োজনে। হ্যাঁ, যদি কোনো কারণে এখন এই মুহূর্তে মানে এই সময় আপনার কাছে টাকা নেই, হতে পারে না কোনো কারণে হয়তো টাকা এই মুহূর্তে নেই, কিন্তু আপনার কাছে টাকা মানে ম্যানেজ করার মতো ব্যবস্থা আছে, সব আছে। হয়তো পারে যে ব্যাংকে টাকা আছে এখন উঠাতে পারতেছেন না, ব্যাংক বন্ধ হয়ে গেছে, তখন ঋণ করতে পারেন। কথাকে বুঝতে পেরেছেন? তো এক্ষেত্রে আপনার জন্য ঋণ নেওয়া জায়েজ রয়েছে।
হচ্ছে ধার করা টাকা দিয়ে কোরবানি দেওয়া, ধার করা টাকা যার কাছ থেকে ধার নিচ্ছেন সেই ব্যক্তি যদি বলে যে আমার টাকা ধার দিলাম, তুমি পরে দিয়ে হজ করে আসো, কোনো অসুবিধা নেই, তাহলে জান অসুবিধা নেই। আমার টাকা তোমাকে দিলাম, কোরবানি করো, পরে পয়সা দিও, এখন তোমার পয়সার একটু টানাটানি আছে, কোরবানি করো, বা ঠিক আছে তোমার কাছে পয়সা পাবো, আগে থেকে পাবো, তুমি আগে কোরবানিটা দিয়ে নাও, পরে আমার পয়সা দিও, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যে ঋণদাতা সে যদি বলে যে ভাই আমার টাকা দেন, বলছে ভাই এখন কোরবানিটা দিতে দেন, একটু হাতটা হাতটা টানাটানি, আপনাকে যদি আমি দিয়ে দিই তাহলে কোরবানিটা দিতে কষ্ট হবে, তো কোরবানিটা দিয়ে দিই আর তারপরে নিয়ে বলছেন না ভাই আমার টাকা দরকার, তাহলে কী করবেন? কোরবানি বাদ দেন, আগে ঋণ পরিশোধ করেন।
নিজের টাকা অন্যের কাছে ধার দেয়া আছে, কিন্তু সে ঈদের আগে টাকাটা ফেরত দিতে পারছে না, এক্ষেত্রে আমি অন্য কারো কাছে টাকা ধার করে কি কোরবানি দিতে পারবো? কোরবানি দেওয়া তো ওয়াজিব না সুন্নাহ বলে আমাদের দুটো মতই রয়েছে। যদি সুন্নাহ আমরা ধরি তাহলে তো এত কোনো জরুরি বিষয় নয় যে আমাকে ঋণ করে কোরবানি দিতে হবে। তবে আপনি দিতে পারেন, যেহেতু আপনার ঋণ শোধ করার টাকা আরেকজনের কাছে আপনি পাওনা আছেন, হয়তো ঈদের পরে আপনি পেয়ে যাবেন।
ঋণগ্রস্ত ব্যক্তিটা কেমন তা জানতে হবে। কিছু ঋণগ্রস্ত হচ্ছেন, এটাই তার কালচার, তিনি ঋণগ্রস্ত, আজীবন ঋণগ্রস্ত থাকবেন। অনেক টাকা পয়সা ঋণ করে রেখেছেন, এই ঋণের টাকা নিয়ে তিনি বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন কোম্পানি তৈরি করেছেন। তার জীবনটা যতদিন আছে ততদিন ঋণ তার থাকবেই। এই ঋণগ্রস্ত ব্যক্তি একজন। দেখা যায় যে একদিকে সে কোটি কোটি টাকার ঋণ, অপরদিকে তার কোটি কোটি টাকা আয়। তাহলে এমন ঋণগ্রস্ত ব্যক্তি কখনো বলতে পারবে না যে আমি ঋণগ্রস্ত কুরবানি দিতে পারছি না। এটি নয়, এটি তার মিথ্যা একটি অজুহাত ছাড়া কিছুই নয়। আপনার ঋণ থাকার কারণে আপনি বেশি দিতে পারবেন না, আপনি একটা ছাগল তো দিতে পারবেন, সেটি দেবেন আপনি, কিন্তু এইভাবে কখনো হওয়া উচিত নয়। দ্বিতীয় ঋণগ্রস্ত ব্যক্তি যদি এমন হয়, একজন ব্যক্তি ঋণে জর্জরিত, কোনোভাবেই তার পক্ষে সম্ভব নয়, এমনকি তার পরিবারের খাওয়া জোটানো তার জন্য কঠিন হয়ে গেছে, কোনোভাবে ধার কর্জ করেই তিনি যান বাঁচাচ্ছেন, এমন ব্যক্তিকে বলবো আপনাকে বাধ্য করেনি ইসলাম, কারণ কোরবানি তো ফরজ নয়, এটি সুন্নতে মুআক্কাদা। তাই আপনার জন্য ইসলাম চাপায় দেয়নি, আপনাকে কোরবানি দিতেই হবে।
ব্যাংক থেকে লোন নিয়ে কুরবানি দিতে চায়, এ ব্যাপারে ইসলাম ও শরীয়ত কি বলে? লোন নিয়ে কুরবানি দিতে হবে না, কুরবানি ফরজ নয়, কুরবানি নেকির কাজ। আকিকা লোন নিয়ে দেওয়া যায়, তবে ব্যাংকে নয়, মানুষের কাছে ঋণ নিয়ে আকিকা দিতে হবে। আকিকা হলো বাপের জিম্মেদারি, জরুরি, আর কুরবানি জরুরি নয়, ওটা নেকির কাজ।
ঋণ করে কোরবান দেয়া যাবে, সে ঋণটা যদি কর্জে হাসানা হয়, কিন্তু সুদের উপরে টাকা এনে কোরবান দেয়া যাবে না। সুদ খাওয়া হারাম, সুদ দেওয়াও হারাম। কিন্তু ঋণ করে দিতে পারবেন। আপনার এখন নগদ টাকা নাই, কিন্তু আপনার সম্পদ আছে, আপনি চাইলে এটা পরিশোধ করতে পারবেন যে কোনো সময়, আপনি সামর্থ্যবান, সেহেতু আপনি কোরবান দেবেন। তবে সুদের উপরে টাকা না এনে আর কোনো উপায় নাই, হাওলাত পাচ্ছি না, কর্জে হাসানা কেউ দেয় না, সম্পদ বিক্রি করবো এই অবস্থাও নেই, সুদের উপরে আনতে হবে, তখন আমরা বলবো কোরবান দেওয়ার প্রয়োজন নাই। আপনি সুদ খাবেন না, সুদ দেবেন না, এটা কবিরা গুনাহ, এটা হারাম। সুতরাং কোরবান ওয়াজিব, আর সুদ দেয়া খাওয়া হারাম, ওখানে যাওয়া যাবে না।
কেউ চাইলে ধার করে ঋণ করে কোরবানি করতে পারেন, যদি তিনি পরবর্তীতে এই ঋণ পরিশোধ করার সদুদ্দেশ্য তার থাকে, ব্যবস্থা তার থাকে, তাহলে তিনি ঋণ করে কোরবানি করতে পারেন। জাগতিক যে কোনো কাজ যেরকম আমরা ঋণ করে লোন করে করতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও তিনি লোন করেছেন, ঋণ করেছেন, সাহাবা ইকরাম অনেকে লোন করেছেন। অতএব লোন করে, ধার করে, ঋণ করে তিনি কোরবানি করতে পারেন। যে কোনো ভালো কাজ, এমনকি দান সাদকা, হজ, উমরা করার জন্য যদি কেউ ঋণ করেন এবং তার ঋণ পরিশোধ করার সদুদ্দেশ্য রয়েছে এবং ব্যবস্থা রয়েছে, তিনি জানেন যে ঋণ তিনি পরবর্তীতে পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ, তাহলে তিনি ঋণ করে ভালো কাজ করতে পারেন। কোরবানিটাও একই রকম। তবে ঋণ করে কোরবানি করা তার জন্য জরুরি নয়, আবশ্যক নয়। কারো যদি কোরবানি করার মতো সামর্থ্য না থাকে তাহলে ঋণ করে ইসলামী শরিয়া তাকে কোরবানি করতে বাধ্য করে না। আর ঋণ থাকা অবস্থায় যদি তিনি কোরবানি করেন তাহলে সেটি তার জন্য সঠিক হবে কিনা, এর উত্তর হলো ঋণ দুই প্রকার। কিছু ঋণ আছে যেগুলো দাইনে মুআজ্জাল বলা হয় ইসলামী শরিয়ার পরিভাষাতে, ফিকহের পরিভাষায়, অর্থাৎ যে ঋণটি খুব দ্রুত পরিশোধ করার জন্য প্রেশার রয়েছে, সেক্ষেত্রে এই ধরনের ঋণকে খুব দ্রুত শোধ করার স্বার্থে কোরবানি না করে ঋণ পরিশোধ করতে হবে। আর যদি দাইনটা দাইনি মুআজ্জাল হয়, তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যেতে পারে। যেমন একজন ব্যক্তি তার স্ত্রীর কাছে মহারণা আর ঋণ রয়েছে, রহনা মহারণার পাওনা রয়েছে, আরও এরকম অনেক সিস্টেমিক্যাল ঋণ থাকতে পারে যে ঋণগুলো তিনি হয়তো ধারাবাহিকভাবে কিস্তিতে শোধ করছেন অথবা নিয়মিত শোধ করে যাচ্ছেন একটি সিস্টেমের মধ্যে, তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় তিনি কোরবানি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হাওলাত করে বা ঋণ করে কুরবানি দেওয়া যাবে কি যাবে না? এটার প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, দেওয়ার মতো যদি তৌফিক থাকে তাহলে ঋণ করে কুরবানি দেওয়ার মধ্যে কোনো দোষের কিছু নাই। যেমন আপনার সম্পদ আছে, কিন্তু হালে আপনার হাতে কি নাই, ক্যাশ টাকা নাই, কিন্তু সম্পদ তো আপনার আছে, আপনি যে কোনো সময় হাত বদল করলে টাকা দিয়ে দিতে পারবেন। এই রকমের লোক হাওলাত কইরা কুরবানি দেওয়ার মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু তার নাই বিটা বাড়ি, থাকে আরেকজনের ঘরে, ওই লোক যাইয়া এক লাখ টাকা হাওলাত কইরা ধুমধাম করে কুরবানি দিস, এটা ঠিক হবে? এই জন্য আপনার যদি দেওয়ার মতো তৌফিক থাকে তাহলে আপনি হাওলাত করে কুরবানি দেওয়ার মধ্যে দোষের কিছু।